আমার নবী ডাক দিয়ে বললেন, কোথায় আমার হানজালার লাশ? কই হানজালার লাশ খুঁজে খুঁজে বের করো। এবার সাহাবীদের জামাত খোঁজাখুঁজি শুরু করলো, শহীদ সাহাবী হানজালার লাশ কোথায়? আমার বন্ধুগণ খুঁজে বের করলে একজন সাহাবী নবীজির কাছে আসলেন দৌড় মেরে, হানজালার লাশটা দেখে নবীজি বললেন, কি হয়েছে, এরকম দেখা যাচ্ছে কেন তোমাকে? এই সাহাবী বলেন, নবীজি গো, হানজালারে গোসল করার জন্য তার লাশ খুঁজতে বললে, তার লাশ খুঁজে বের করেছি, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো হানজালার চুল ভিজা, হানজালার দাড়ি ভিজা, মনে হচ্ছে হানজালা টাটকা গোসল করে ঘুমাইছে, কে জানি হানজালারে গোসল করায় দিয়েছে। আমার নবী বলে, তাই নাকি নবীজি? এইবার হানজালার লাশ দেখলেন, নবীজি নজর করে দেখতেছেন চুল থেকে দাড়ি থেকে পানির ফোঁটাগুলি টপ টপ করে জমিনে পড়ে। আল্লাহ নবী আসমানের দিকে তাকাইলেন, ডাক দিয়ে বলেন, মালিক আল্লাহ, ওগো মালিক আল্লাহ, হানজালার এই অবস্থা কেন? হানজালার গায়ে পশম থেকে পানির ফোঁটা পড়ে, মাবুদ গো, হানজালারে কে গোসল করাইল? আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, নবীজি, যেই হানজালা আপনার প্রেমে পড়িয়া আমি আল্লাহর দিন ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য গোসলের কথা ভুইলা যাইতে পারলো, আমি আল্লাহ এই হানজালার লাশটা আসমানের উপরে আনিয়া জান্নাতের পানি দিয়া গোসল করা আমি পাঠাইয়া দিছি দুনিয়ায়। আমার নবীজি বললেন, সাহাবীরা রে, আমি বিশ্ব নবী তোমাদের কাছে যতগুলো কথা বলি সব কথা আমি আল্লাহর হুকুম মোতাবেক বলি, আর আল্লাহ তাআলা জিবরাইল মাধ্যমে আমার কাছে খবর পৌঁছায় দেন। আমি ততক্ষণ কথা বলি না যতক্ষণ জিবরাইল বলেন না, জিবরাইল ততক্ষণ বলেন না যতক্ষণ আল্লাহ তাআলা জিবরাইলকে বলতে বলেন না। আরে সাহাবীরা, আমি আল্লাহ নবী তোমাদেরকে বলে দিলাম গো, এই দুনিয়ার জমিনে উম্মতে মুহাম্মাদিগণের পুরুষগণ বদরের ময়দানে জিহাদ করার সওয়াব পাবে। ওই আমল করলে কোন আমল একটু বলেন তো দেখি। আমার নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, এক নম্বর কোন উম্মতে মুহাম্মাদিগণ যদি নিজে হালাল কামাই করে, হালাল আয় রোজগার করে, আর এই আয় রোজগার থেকে যদি তারা তাদের মাকে খাওয়ায়, তারা তাদের বাবাকে খাওয়ায়, তারা তাদের ভাইকে খাওয়ায়, তারা তাদের বোনকে খাওয়ায়, এমনকি বিবাহিত স্বামী যদি হালাল কামাই করে স্ত্রীকে খানা খাওয়ায়, সন্তানকে খাওয়ায়, এরপরে ছোট ভাই ছোট বোনকে যদি মা বাপকেও যদি এই সন্তানটা হালাল কামায় টাকা থেকে খানা খাওয়ায়, প্রতিটি লোকমা যে তার কামায় টাকা থেকে পারিবারিক সদস্যগণ খাবে, আমি নবীজি বলে দিলাম, প্রত্যেক লোকমার বিনিময়ে আল্লাহ তাআলা আমার ওই উম্মতের আমলনামায় বদরের ময়দানে জিহাদ করার সওয়াব লিখে দিবে। আমার বন্ধুগণ, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, কোন উম্মতে মুহাম্মাদিগণ যদি হালাল কামায় টাকা থেকে তার মাকে খাওয়ায়, তার বাবাকে খাওয়ায়, এমনকি তার বোন তার ভাই যদি খায়, তার ছেলে মেয়ে সন্তানাদিগণ যদি হালাল কামায় টাকা থেকে খানা খায়, যতটা লোকমা খাবে প্রতিটি লোকমার বিনিময়ে আল্লাহ তাআলা এই বান্দা বান্দির আমলনামায় আমি নবী বলে দিলাম, বদরের ময়দানে জিহাদ করার সওয়াব আমার আল্লাহ আমলনামায় লিখে দিবেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, অল্প সময়ের মধ্যে কথা বলে আমি বিদায় নিয়ে চলে যাব, এই জন্য অল্প কথা ব্যাপক আমল যেন করতে পারেন। সহজ সুলভ ভাষায় বলি, বাজানো রাস্তাঘাটে যে ঘোরাঘুরি করতেছেন, আমার বন্ধুগণ যে যেখানে দাঁড়িয়ে আছেন ওখানটিতে থেকেই আপনি বয়ানটা শুনবেন। দেখেন তো দেখি দিলটা পরিবর্তন হয় নাকি। ওবাজান, তিনটা জিনিস হেফাজত করলে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ওলি আল্লাহ বানিয়ে দিবে। আমার বন্ধুগণ, নাম্বার এক হলো চোখ। আর এই চোখ হেফাজত করার সবক হলো, এক নাম্বার, আমি আমার চোখ দিয়ে, এক চোখ দিয়া দুনিয়ার সব মানুষের গুণ দেখব, আর এক চোখ দিয়া নিজের দোষ দেখব। আমার বন্ধুগণ, দ্বিতীয় নম্বর সবক হলো, আল্লাহ তাআলা আমাকে চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে আমি আল্লাহর ঘর কাবা ঘর বাইতুল্লাহ দেখব। দ্বিতীয় নম্বরে পবিত্র কোরআনুল কারীম কালামুল্লাহ দেখব। তৃতীয় নম্বরে হক্কানি রব্বানি উলামায়ে কেরাম ওলি আল্লাহ দেখব। চার নম্বরে আপন মা আর বাবার চেহারা দেখব। ওবাজান, এইটা হলো এক নম্বর চোখের। দুই নম্বর চোখের সবক। তিন নম্বর, দুই নম্বর হলো নিজের জবান, আল্লাহর দেওয়া জবান নিয়ে। কেননা আল্লাহ পাক বলেন, বান্দা তোমার দর্শন শক্তি, দৃষ্টি শক্তি, চোখ, এটা আমি আল্লাহ তাআলা দান করেছি। আল্লাহ বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, এই চোখ দর্শন শক্তি দৃষ্টি শক্তি আমি আল্লাহ দিয়েছি। দ্বিতীয় নম্বর, ওয়ালিসানা ওয়া শাফাতাইন, তুমি যে কথা বলো লিসান দিয়ে, যে জবানটা দিয়ে, এই জবানটা আমি আল্লাহ দান করেছি, এই লিসানটা আমার দেওয়া। তুমি কথা বলতে জানতে না, উল্লেখযোগ্য কোনো বস্তু তুমি ছিলে না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। উল্লেখযোগ্য কোনো বস্তু তুমি ছিলে না, আমি আল্লাহ তাআলা তোমাকে বস্তুতে রূপান্তরিত করেছি। আরে বান্দা, এই যে তোমার চুল, এই যে তোমার চোখ, এই যে তোমার মুখ, এই সব কিছু সব সৃষ্টির স্রষ্টা আমি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, সব সৃষ্টির স্রষ্টা আমি। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, তোমার এই সুন্দর স্ট্রাকচার, তোমার এই সুন্দর চেহারা, তোমার এই সুন্দর সুরত, এটা আমি আল্লাহ তাআলা দান করেছি। ও বান্দা, তুমি তো কোরআন পড়লা না, বান্দা তুমি কোরআনের দিকে চোখ রাখলা না, কোরআন নিয়ে তুমি গবেষণা করলা না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। বান্দা তুমি আমার কোরআন নিয়ে গবেষণা করলা না, বান্দা তুমি ভেবেছো কোরআন যদি তোমার জন্য কঠিন হবে, আমি আল্লাহ পাক তোমার জন্য কোরআন কিন্তু সহজ করে দিয়েছি। আমি আল্লাহ পাক বলে দিয়েছি একটা সূরার মধ্যে চারবার, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ও বান্দা, কে আছো আমার কোরআন দিয়ে রাষ্ট্র চালাইবা, কে আছো কোরআন দিয়ে আমল করবা, কে আছো কোরআন দিয়ে ব্যবসা করবা, কে আছো কোরআন দিয়ে ওয়াজ করবা। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ তোমাদের জন্য কোরআনকে সহজ করে দিলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরেকবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরে বন্ধু, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি, আমি রব্বে কাবা যে কোরআন নাযিল করলাম, এই কোরআনুল কারীমের মাধ্যমে তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ যেই মানুষ বানাইছি তাদেরকে বানাইছি, এই মানুষকে আমি উত্তম পদ্ধতিতে বানাইছি, আহসান তরিকায়, আহসান পদ্ধতিতে। ও ধামরাই এলাকার বাপ ভাইরা, মানিকগঞ্জ জেলা, ঢাকা জেলার বাপ ভাইরা, গভীর মনোযোগী হয়ে কথাগুলো শোনা চাই। সূরা 3 আপনি স্টাডি করে দেখবেন, সূরা 3-এর মাধ্যমে আল্লাহ জানায় দিয়েছে, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। বলেন না আল্লাহু আকবার, আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি, আমি গরু বানাই আহসান বলি নাই, কুকুর বানাই আমি আল্লাহ আহসান বলি নাই, আমি রব্বে কাবা, আমি জাল জালালি ওয়াল ইকরাম, গরু বকরি ভেড়া ছাগল দুম্বার ক্ষেত্রে আহসান বলি নাই, আমি আল্লাহ মানুষের ক্ষেত্রে ইনসানের ক্ষেত্রেই শুধুমাত্র আহসান বলেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ কত সুন্দর করে আমার আপনারে বানাইলেন। আরে বাবাজি, যে আল্লাহ আমার আপনারে সুন্দর করে বানাইলেন, ওই আল্লাহ তাআলাকে আজকে আমরা চিনি না, ওই আল্লাহকে আমি আপনি ভয় করি না। মুসলমান বন্ধুগণ, একটু দেখেন তো দেখি দিলটা নরম হয় কিনা। কথা তো বলবেন, বয়ান তো করবেন। পীরজাদা বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, বিশ্বনন্দিত আলোড়িত আলোড়ন সৃষ্টিকারী প্রবীণ ওয়ায়েস, আমাদের শেরে তাজ উস্তাদুল ওয়ায়েজিন উস্তাদুল আসাতিজা হযরতুল আল্লাম পীরজাদা মাওলানা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব দামাত বারাকাতুল আলিয়া। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই মুরব্বীর ছায়াকে আমাদের জন্যে, মুসলিম উম্মার জন্য আরো লম্বা করে দেন, বলেন আমিন। একটু জোরে বলেন না আমিন। আল্লাহ হযরতকে আপনি সুস্থতার জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, আপনি হযরতের সিহাতকে ভালো রাখেন, হযরতের দ্বীনের খেদমতকে আপনি সারা বিশ্বের জন্য আরো ইজ্জতের আসনে সমাসীন করেন। জোরে বলেন আমিন। ওয়া রাফা'না লাকা যিকরাক, বলেন আমিন। এক সময় বাংলাদেশে আমরা ছোটবেলায় ওয়াজ শুনতাম, দুইজন বক্তার ওয়াজ শুনতাম, ছিলেন আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহি আর মীর মোহাম্মদ হাবিবুর রহমান যুক্তিবাদী হুজুর। কথা বলেন ঠিক কিনা? আর এখন তো বক্তার অভাব নাই, হ্যাঁ, ঘরে ঘরে বক্তা, বাড়ি বাড়িতে বক্তা, পাড়ায় পাড়ায় বক্তা। কিন্তু আমরা ওয়াজ করার রং ঢং, মানুষকে বোঝানোর ক্যাপাসিটি, কৌশল, এগুলো সিস্টেম, এগুলো শিখছি এই মুরব্বীদের কাছ থেকে। এই মুরব্বীদের কাছে যাইতাম, দোয়া নিতাম, হ্যাঁ, মাথায় ফুল নিতাম, পানি ভরা খাইতাম, বুকটা হাতায় নিতাম। তো দোয়া করতেন যে আল্লাহর কাছে চাইও, আর আমি দোয়া করে দিলাম, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আপনারা হুজুরের কাছ থেকে জেনে নেবেন, শুধু এই দেশে দোয়া চাই নাই, খবর পাইছি হুজুর গেছে মদিনায়, মদিনাতে মক্কায় হযরতের সাথে যাইয়া, হযরত যে কামরায় ছিলেন কামরায় যাইয়া পায়ের কাছে বসে এরপরে দোয়া নিতাম যে হুজুর আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে দ্বীনের রাস্তায় কবুল করে। তো হুজুর মুস্কি হেসে, মৃদু হেসে দিয়ে বলতেন যে মাওলানা দোয়া তো করি, তো কিছু বিষয় আছে, এই বিষয়গুলো মেনে চইল আল্লাহ তাআলা গলা ভালো রাখবে, চেহারা ভালো রাখবে, ব্রেন ভালো রাখবে, ইজ্জত সম্মান বাড়ায় দিবে। তো বলতাম হুজুর কি? হুজুর একটা সবক দিতেন যে যেখানেই সময় পাইবা সেখানেই নবীজিকে ফুটিয়ে তুলবা।
কারে ফুটায় তুলবা? নবীজিরে ফুটায় তুলবা। তোমার আমার প্রেমের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফুটায় তুলবা। যারে নবী, যে নবী পাইছে সে সবই পাইছে, যে নবী পাইছে সে সবই পাইছে। হাসরের ময়দানে মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, কিন্তু আমার নবী উম্মতে মুহাম্মাদিনকে ভুলবে না। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আমি নবীজি বলে দিলাম, পৃথিবীতে কেউ যদি আল্লাহওয়ালা হতে চায় তাহলে চোখ হেফাজত করবে, দ্বিতীয় নম্বরে জবান হেফাজত করবে, তিন নম্বরে চিন্তা হেফাজত করবে। আরে বন্ধু, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ইমানদার বান্দা বান্দিরা রে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ইমানদার বান্দা বান্দিগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সাথী হয়ে যাও, আল্লাহ ওয়ালাদের সাথী হয়ে যাও। আরে বাবাজি, আল্লাহ ওয়ালাদের সাথী হইলে আল্লাহ ওয়ালা হইতে পারবে। আর আল্লাহ ওয়ালাগণ নবীজিওয়ালা হইছে, নবী মুহাম্মদকে ভালোবাসে, নবী মুহাম্মদের প্রেম ছাড়া ভালোবাসা ছাড়া আমার বন্ধুগণ আল্লাহ ওয়ালা হওয়া যাবে না। আমি শর্ট করে বোঝানোর জন্য বলছি, তিনটা জিনিস হেফাজত করা লাগবে। নাম্বার এক, চোখকে হেফাজত করা লাগবে। নাম্বার দুই, জবানকে হেফাজত করা লাগবে। নাম্বার তিন হলো চিন্তা চেতনাকে হেফাজত করা লাগবে। আমি কখনোই নেগেটিভ চিন্তা করব না, আমি কখনোই নেগেটিভ কিছু দেখব না, আমি কখনোই নেগেটিভ কিছু বলবো না। কুদৃষ্টি, কুকথা, কুচিন্তা থেকে বেঁচে থাকলে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ পাক মৃত্যুর আগেই এই বান্দা বান্দিদেরকে ওলি আল্লাহ বানায় দেয়। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আরে বাবাজি, আজকের এই চান্দুখালী নদীর পার উত্তর পাড়া জামে মসজিদের এলাকার লোক, এলাকার যুবক ভাইরা অনেকে কর্মজীবী মানুষ, কেউ ঢাকা থাকে, কেউ মিরপুরে থাকে, কেউ আমার বন্ধুগণ নানান নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। কিন্তু বছর পর ময় মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায় বাপ মার কথা স্মরণ করিয়া এলাকার মানুষের কবরবাসীদেরকে আল্লাহর পক্ষ হইতে জান্নাতবাসী বানানোর লক্ষ্যে নাইবে রাসূল আরে ওলামাদেরকে দাওয়াত দিয়া রে, আলেমদের মহাব্বত করে এদের অবস্থা দেখে, এদের আবেগ দেখে মাঝে মধ্যে চিন্তা করে ভাবি আর চিন্তা করি আর বলি, আল্লাহর কাছে বলি, আল্লাহ গো, এই যুবকেরা নাইবে রাসূল আলেমদের পাইয়া তো মহব্বত করে, এরা যদি আমার নবী মুহাম্মদ রে পাইত না জানি কি করত।
ওরে দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, পারবি না পারবি না মানুষ সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, বলেন তোর আমার আপন যিনি। ওরে পাইলে নবী পাগল হবি, বলেন না, ওরে পাইলে নবী পাগল হবি, পাইলে নবী হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। নবীর আশিকরা জবান খুলে বলেন না, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, বলেন তোর আমার আপন যিনি, তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। জবান খুলেন, থামেন। আল্লাহকে ডাকতে ভালো লাগে না খারাপ লাগে? তো লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ উচ্চ আওয়াজে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জবান খোলেন, লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব। দয়া করো দয়ার আল্লাহ, দয়া করো আল্লাহ, জোরে দয়া করো দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, চমৎকার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইলে বলেন ওলি আল্লাহ হইতে গেলে নবীকে লাগবে কি লাগবে না? জোরা বলেন লাগবে কি লাগবে না? ওরে যে পেয়েছে নবী, তার হয়েছে সবই। ওরে মরার পরে কবরে তো উঠিবে আলোকিত জান্নাতি রবি, ওরে যে পেয়েছে নবী। আল্লাহু আকবার। আপনি নবী পাইবেন, সব পাইবেন, নবী পাইবেন না আপনার দুনিয়াও বৃথা, আখিরাতও বৃথা। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে এমন কোন ওলি নাই যে ওলি নবী মুহাম্মদকে মহাব্বত করেন নাই। যারা বলে নবী ওলি হইতে গেলে নবী লাগে না, এরা আসলে ওলি নয়, এরা প্রতারক। কথা বলেন ঠিক কিনা? যারা মেয়েদেরকে নিয়ে জিকির করে, যারা রাসূলের সুন্নাত মানে না, যারা শরীয়তের বিধান ঠিক মতো না মেনে মারেফাতের দোহাই দেয়, এরা ওলি হতে পারে না। কথা কয় না, কথা কয় না। যারা বলেন এরা ওলি হইতে পারে, ওলি হইতে পারে না। আমার বন্ধুগণ, সাহাবা একরামের চাইতে, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণের চাইতে কি বড় ওলি আল্লাহ কেউ আর হতে পারে? জরুর হইতে পারে? আমার ভাইরা, আমি আর আপনি আর দুনিয়ার রঙ্গ রসে পাগল হয়ে যাই, আল্লাহকে বলে যাই, নবীজিকে বলে যাই, অথচ সাহাবা একরামদের জীবনী খুললে পাওয়া যায়। এবার দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি আপনি হাকিকতান ফেলাইতে পারেন কিনা? কান্না না আসলেও কান্নার ভান ধরবে, কান্নার অভিনয় করল আল্লাহ মাফ করে দিবে। আয় বন্ধু, সাহাবী, নবীর একজন প্রিয় সাহাবী বিবি ব্যবহার করেছেন, সাহাবীর উপরে গোসল ফরজ হয়ে গেছে। ফরজ গোসল করার জন্য পানির কাছে গেছে। ঠিক ইন the mean time যখন মুখে পানি নিল, আমার বন্ধুগণ, আমার ভাইরা, পাশে দিয়ে কে জানি এলান করে বলে যাইতেছে, কুতিলা মুহাম্মাদুন, নবী মুহাম্মদ দুনিয়া নাই, আমাগো নবী মুহাম্মদ রে কাফের বেঈমানেরা মাইরা ফালাইছে। এই সাহাবী মুখ থেকে পানি ফেলে দিয়া নাপাক শরীর লইয়া বিবির কাছে যাইয়া বিবিরে ডাক দি কয়, বিবিরে দে আমারে তরবারি দে, বিবিরে বিদায় দে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। সাহাবীর বিবি ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি তো না পাক, আপনার উপর তো গোসল ফরজ হয়ে গেছে, আজ আমি তরবারি দিয়ে আপনি কি করবেন? সাহাবী কান্দা ডাক দিয়ে বলে, বিবিরে, যেই দুনিয়ায় নবী নাই, আমি এই দুনিয়ায় কার জন্য গোসল করব রে? দাঁড়ায় দে বিবি, তরবারি দে, বেঁচে থাকলে দেখা হবে দুনিয়ায়, আর না হয় দেখা হবে কিয়ামতের ময়দানে। সাহাবী তরবারি নিয়ে চলে গেলেন যুদ্ধের ময়দানে। আমার বন্ধুরে, আল্লাহর সাহায্যে এই নাপাক শরীর লইয়া আল্লাহর হুকুমে কয়েকজন কাফেরকে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে এই সাহাবীর উপরে যখন কাফেরদের আক্রমণ আসলো, সাহাবী কাফেরদের আক্রমণে আক্রান্ত হয়ে গেল, জখম হয়ে গেল। আমার বন্ধুর কিতাবের মুসান্নাফ লেখে, লেখক লিখি, আল্লাহর বান্দা নবীর সাহাবী শহীদ হয়ে গেলেন। আরে বাবাজি, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, কয় আমার শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করো, এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও। যারা ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য, যারা আল্লাহকে পাওয়ার জন্য, সত্যিকার ওলি হওয়ার জন্য, মাহবুবে এলাহি হওয়ার জন্য, যারা আল্লাহর প্রেমের সুধা পান করার জন্য জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, আমি নবীজি বলে দিলাম, এদেরকে বিনা গোসলে কবর দিয়ে দাও, এদের গোসল লাগবে না। সমস্ত সাহাবীরা নবীজি নির্দেশ মোতাবেক, অর্ডার মোতাবেক আমার বন্ধুগণ শহীদ সাহাবীদের লাশ খুঁজে খুঁজে বের করলো, বিনা গোসলে কবর দিয়ে দিবে। ঠিক ইন the mean time একজন নারী, একজন মহিলা আওলা কিসে পাগলিনী বেশে দূর থেকে ডাক দিয়ে বলে, নবীজি গো, সব সাহাবীদেরকে বিনা গোসলে কবর দেন, শহীদ সাহাবীদেরকে, আমার স্বামীরে বিনা গোসলে কবর দিয়েন না। নবীজি ডাক দিয়ে বললেন, কে গো মা তুমি, কে তোমার স্বামী, তোমার স্বামীর পরিচয় তুমি দাও, আর কেনই বা তোমার স্বামীকে বিনা গোসলে কবর দেব না বলো। এই বিবি কান্দার ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার স্বামীর নাম হানজালা, আমার এই স্বামী আমাকে ব্যবহার করেছে, ফরজ তার গোসল তার উপর ফরজ হয়ে গেছে। ফরজ গোসল করার জন্যে, পবিত্রতা অর্জন করার জন্য নবীজি গো পানির কাছে গেছে। ঠিক ইন the mean time কে যেন বলে গেছে, আপনি নবী মুহাম্মদ নাকি দুনিয়ায় নাই? হুজুর, আমার স্বামী আপনি দুনিয়ায় নাই। এই খবর শুনিয়া স্বামী আপনার প্রেমটা অন্তরে বলবৎ রাখিয়া গোসলের কথা ভুলে যাইয়া আমার কাছে এসে তরবারি নেয়, আমার স্বামী না পাক, আপনার প্রেমে জীবন দিয়ে আমার স্বামী হানজালা শহীদ হয়ে গেছে। তাই বলি আমার স্বামী হানজালা আপনি গোসল করে দাফন কাফন করে, বিনা গোসলে কবর দিয়েন না। আমার নবী ডাক দিয়ে বললেন, কোথায় আমার হানজালার লাশ? কয় হানজালার লাশ খুঁজে খুঁজে বের করো। এবার সাহাবীদের জামাত খোঁজা খুঁজি শুরু করলো, শহীদ সাহাবী হানজালার লাশ কোথায়? আমার বন্ধুগণ খুঁজে বের করলে একজন সাহাবী নবীজির কাছে আসলেন দৌড় মেরে, হানজালার লাশটা দেখে। নবীজি বললেন, কি হয়েছে, এরকম দেখা যাচ্ছে কেন তোমাকে? এই সাহাবী বলেন, নবীজি গো, হানজালারে গোসল করার জন্য তার লাশ খুঁজতে বললেন, তার লাশ খুঁজে বের করেছি, কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো হানজালার চুল ভিজা, হানজালার দাড়ি ভিজা, মনে হচ্ছে হানজালা টাটকা গোসল করে ঘুমাইছে, কে জানি হানজালারে গোসল করায় দিয়েছে। আমার নবী বলে, তাই নাকি নবীজি? এইবার হানজালার লাশ দেখলেন, নবীজি নজর করে দেখতেছেন চুল থেকে দাড়ি থেকে পানির ফোঁটাগুলি টপ টপ করে জমিনে পড়ে। আল্লাহ নবী আসমানের দিকে তাকাইলেন, ডাক দিয়ে বলেন, মালিক আল্লাহ, ওগো মালিক আল্লাহ, হানজালার এই অবস্থা কেন? হানজালার গায়ে পশম থেকে পানির ফোঁটা পড়ে, মাবুদ গো, হানজালারে কে গোসল করাইল? আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, নবী, যেই হানজালা আপনার প্রেমে পড়িয়া আমি আল্লাহর দিন ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য গোসলের কথা ভুইলা যাইতে পারলো, আমি আল্লাহ এই হানজালার লাশটা আসমানের উপরে আনিয়া জান্নাতের পানি দিয়া গোসল করা আমি পাঠাইয়া দিছি দুনিয়ায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমাদের এইরকম মহব্বত করতে হবে। এখন নবী নাই, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণদের দুনিয়ার সমস্ত বাবা আদম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, আমার আপনার নবী পর্যন্ত যত নবী আসছেন, পয়গম্বর আসছেন, সমস্ত নবীগণদের ওয়ারিস ওয়ারাসাতুল আম্বিয়া হক্কানি ওলামায়ে কেরাম এখন যারা আছেন, আমরা তাদের দেখব, তাদেরকে মহব্বত করব। সমাজের যে কোনো বিষয়ের ফিতনাকে দাফন করতে গেলে ওলামায়ে কেরাম লাগবে। কথা বলেন ঠিক কিনা? নবীকে মহব্বত করা দরকার আছে না নাই? নবীকে ভালোবাসতে চাইলে আলেমদেরকে মহব্বত করতে হবে। বাজান, আমি লম্বা করার ইচ্ছা থাকলেও লম্বা করতে পারবো না, আমি সংক্ষেপে এই আলোচনা করে আপনাদের কাছে ছোট্ট আকারে একটা আবদার করব। এই মাহফিলটা আমাদের ওলামায়ে কেরামদের, অনেক ওলামায়ে কেরামদের কাছে পারিবারিক মাহফিলের মতন হয়ে গেছে। মহাব্বত করে, মহাব্বতের নমুনা হিসেবে বড় বড় ওলামায়ে কেরাম এখানে আসে। আলহামদুলিল্লাহ, আমার দিল বলতেছে আজকের মাহফিলের দোয়া কবুল হয়ে যাবে। এই দোয়া কবুলের লগ্নে উম্মতের আলেমদের মজমায় আমি আপনাদের কাছে যে হাতটা দিয়ে বারবার কাবা ধরি, যে হাত আল্লাহ ওয়ালাদের হাতের সাথে লাগানো, এই হাত আমি আপনাদের কাছে বিছাইলাম মাত্র 2-4-5 মিনিটের জন্য। এই মজলিসে, এই মসজিদের উন্নয়ন কল্পে, এই মাহফিলের পক্ষে এই এলাকায় কোন ভাই আমার আছেন যে হযরত আমি আমার মা বাবার রুহের মাগফিরাত কামনায় নবীকে মহাব্বত করিয়া, নবীর উম্মত হিসাবে নবীকে ভালোবাসিয়া আমি 10,000 টাকা, আমি 5,000 টাকা, আমি 2,000 টাকা, আমি 1,000 টাকা আপনার হাতে নগদ।